إن الحمد لله نحمده ونصلي على رسول الله أما بعد। সম্মানিত ভাই বোনেরা, বর্তমানে আমাদের সমাজের সর্বসাধারণ মুসলমানদের দিকে তাকালে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আমার চোখের সামনে ভেসে ওঠে। হাদিসটি রয়েছে মুসলিম শরীফ 118 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم بادروا بالأعمال فتنا كقطع الليل المظلم يصبح الرجل مؤمنا ويمسي كافرا أو يمسي مؤمنا ويصبح كافرا يبيع دينه بعرض من الدنيا। রসুল হাদিসের মধ্যে বলছেন, তোমরা নেক আমলের দিকে ধাবিত হও আধার রাতের মতো ফিতনা আসার পূর্বে। তখন সকালে একজন মুমিন হলে বিকেলে কাফের হবে, আর বিকেলে মুমিন হলে সকালে কাফের হবে। দুনিয়ার সামগ্রীর কারণে দিনকে বিক্রি করে বসবে। সম্মানিত ভিউয়ার্স, রসুল এই হাদিসের মধ্যে আমাদেরকে আমালের দিকে, নেক আমলের দিকে ধাবিত হতে আদেশ করেছেন এবং বলেছেন যে অচিরেই তোমাদের মধ্যে এমন একটি জামানা আসবে, যেই জামানার মধ্যে, যেই সময়ের মধ্যে যদি কোনো মানুষ সকালবেলা মুমিন হয়, বিকেলে কাফের হয়ে যাবে। আবার যদি কোনো মানুষ যদি বিকেলে মুমিন হয়, আবার সকালবেলা কাফের হয়ে যাবে। এর কারণ হচ্ছে সে ঈমান ভঙ্গকারী যে কাজগুলো রয়েছে সে কাজগুলোর মধ্যে লিপ্ত হয়ে যাবে। ইয়াবিউ দীনাহু বিআরাজিম মিনাদ দুনিয়া, সে নিজের দিনকে দুনিয়ার সামগ্রীর মোকাবেলায় সামগ্রীর কারণে বিক্রি করে দেবে। তো এই জন্য আমাদের অত্যন্ত সতর্কতার সাথে ঈমান ভঙ্গকারী জিনিসগুলো সম্পর্কে অবগত হওয়া দরকার। যেই সমস্ত কারণে ঈমান ভঙ্গ হয়, কিতাবের মধ্যে লিখেছেন, কিতাবের নাম হচ্ছে মতনু নওয়াকিজুল ইসলাম। এই কিতাবটি লিখেছেন মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব ইবনে সুলাইমান আত-তামিমি। তিনি এখানে ঈমান ভঙ্গের মৌলিক 10টি কারণ উল্লেখ করেছেন। বিস্তারিত অনেকগুলো হয়, তবে মৌলিকভাবে 10 কারণে ঈমান ভঙ্গ হয়। আমরা আজকে সেই 10টি মৌলিক কারণ সম্পর্কে অবগত হব। 1 নম্বর কারণ, আল আউয়াল আশ-শিরকু ফি ইবাদাতিল্লাহি ওয়াহদাহু লা শারীকা লাহ।
তিনি কিতাবের মধ্যে লিখেছেন, ঈমান ভঙ্গের সর্বপ্রথম কারণ হচ্ছে আল্লাহ পাকের ইবাদতের মধ্যে শিরিক করা। যিনি যে আল্লাহ এক, যার কোনো শরিক নেই। তো আমাদের বুঝতে হবে শিরক কাকে বলা হয়। শিরক বলা হয়, শিরক এর বাংলা অর্থ হচ্ছে অংশীদার বানানো, অংশীদার স্থাপন করা। শিরক ফি ইবাদাতিল্লাহ বলতে আল্লাহর ইবাদত করার ক্ষেত্রে কাউকে অংশীদার বানানো। সংক্ষেপে বলতে গেলে শিরক বলা হয় আল্লাহর ইবাদতের সাথে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করা। অর্থাৎ আল্লাহকে আল্লাহর ইবাদতও করবে, সাথে সাথে অন্য কারো ইবাদতও করবে, তাকে বলা হয় শিরক। এগুলোর বিবরণ নিয়ে আলাদা ভিডিওতে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। তো আমি শুধু আজকে সংক্ষিপ্তভাবে 10টি বিষয় সম্পর্কে আলোচনা করব। তো কোরআনুল কারীমের ভিতরে বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ পাক বলছেন, নিশ্চয়ই আল্লাহ পাক ক্ষমা করবেন না শিরিকের গুনাহকে, এবং চাইলে ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, চাইলে অন্য কোনো গুনাহ, অর্থাৎ শিরিকের চেয়ে নিচের, তার চেয়ে ছোট কোনো গুনাহ চাইলে আল্লাহ পাক যাকে চায় ক্ষমা করতে পারেন। অন্য আয়াতে আল্লাহ পাক বলছেন, অকালা ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ কোরআনে বলছেন, নিশ্চয় যেই ব্যক্তি শিরিক করবে আল্লাহর সাথে, ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ, তার উপরে আল্লাহ পাক জান্নাতকে হারাম করে দিয়েছেন। জান্নাত তার জন্য একেবারে সম্পূর্ণভাবে হারাম হয়ে যাবে। ওয়া মাওয়াহুন নার, আর তার ঠিকানা হবে জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, আর জুলুমকারীদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না। সুতরাং আমরা এই আয়াতের দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারলাম, যে ব্যক্তি শিরিক করবে সে সবচেয়ে বড় জালেম। আর এই শিরিক সম্পর্কে বিস্তারিতভাবে আমি পরবর্তী কোনো একটা ভিডিওতে আলোচনা করব। তো এর মধ্যে রয়েছে আমিনহু আয-যাবহু বিগাইরিল্লাহ, আল্লাহর নামে বাদ দিয়ে অন্য কারো নামে জবেহ করা। অন্য কারো নামে জবেহ করা, পীরের নামে হোক, মাজারের নামে হোক, চাই সে যে কোনো ব্যক্তির নামে হোক, কারো নামে জবেহ করাকে সম্পূর্ণভাবে শিরক। কামাইয়াসবাহু লিল জিন্নি আও লিল কবরি, যেমন কেউ কোনো ব্যক্তি যদি জিন অথবা কোনো কবর, কোনো মাজারের জন্য জবেহ করে, এটা সম্পূর্ণভাবে শিরক হবে। আসানি, 2 নম্বর কারণ হচ্ছে মান জাআলা বাইনাহু ওয়া বাইনাল্লাহি ওয়াসাইতা ইয়াদউহুম ওয়া ইয়াসআলুহুমুশ শাফাআতা ওয়া ইয়াতাওয়াক্কালু আলাইহিম কাফারা ইজমাআন।
ঈমান ভঙ্গের 2 নম্বর কারণ হচ্ছে যে ব্যক্তি আল্লাহ এবং তার মাঝে, আল্লাহ এবং বান্দার মাঝে মধ্যস্থতা বানাবে এবং তাদেরকে ডাকবে এবং তাদের কাছে শাফাআত তলব করবে, সুপারিশ চাবে, ওয়াতাওয়াক্কালু আলাইহিম, তাদের উপরই ভরসা করবে। যেমন আজকে আমরা অনেক সময় দেখি বলে যে পীর, যার পীর নেই তার পীর হচ্ছে শয়তান। অর্থাৎ এই জন্য পীর ধরাকে পীরকেই মনে করে, পীর ধরলেই জান্নাতে চলে যাবে, পীর যেখানে সেখানেই চলে যাবে, এটা সম্পূর্ণভাবে শিরক। আস-সালিস মান লাম ইউকাফফিরুল মুশরিকিন আও শাক্কা ফি কুফরিহিম আও সাহহাহা মাযহাবাহুম কাফারা। 3 নম্বর কারণ হচ্ছে যে ব্যক্তি কোনো মুশরিককে, যে ব্যক্তি মুশরিক আল্লাহর সাথে শিরিক করতেছে তাকে কাফের মনে করবে না, এটাও কুফরি। মুশরিককে কাফের মনে না করা এটাও কুফরি। আও শাক্কা ফি কুফরিহিম, অথবা যদি সন্দেহ করে মুশরিকের কাফের হওয়ার মধ্যে সে কাফের হয়েছে কি হয় নাই, সেও কাফের হয়ে যাবে। আও সাহহাহা মাযহাবাহুম, অথবা যদি মুশরিকদের কোনো মাযহাব, মুশরিকদের কোনো ধর্ম, তাদের কোনো মত, তাদের কোনো তত্ত্ব, এগুলোকে যদি সঠিক মনে করে সেও কাফের হয়ে যাবে, কাফারা, সে কাফের হয়ে যাবে। মহতারাম হাজিরিন, আর-রাবিউ মান ইতাকাদা আন্না গায়রা হাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকমালু মিন হাদিহি, যে কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ প্রদর্শন ব্যতীত অন্য কোনো পথ, অন্য কোনো মত অধিক পরিপূর্ণ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ প্রদর্শন থেকে, তাহলে সেও কাফের হয়ে যাবে। অর্থাৎ সংক্ষেপে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথ প্রদর্শন, রসুলের তরিকা, এটা রসুলের তরিকার চেয়ে অন্য কোনো তরিকা, অন্য কোনো মত, অন্য কোনো পথ, অন্য কোনো মতামতকে যদি সে বেশি প্রাধান্য মনে করে, আকমাল, সেও কাফের হয়ে যাবে। আও আন্না হুকমা গায়রিহি আহসানু মিন হুকমিহি, অথবা রসুলের হুকুম, অথবা অন্যের রসুল ব্যতীত অন্যের হুকুমকে রসুলের হুকুম থেকে বেশি সুন্দর মনে করে, সেও কাফের হয়ে যাবে। কাল্লাযীনা ইউফাদ্দিলুনা হুকমা তাওয়াগীত আলা হুকমিহি, যেমন যে ব্যক্তি তাগুতের আহকামকে, তাগুতের বিধিবিধানকে, তাদের তত্ত্বকে যদি বেশি প্রাধান্য দেয় রসুলের হুকুম থেকে, সেও কাফের হয়ে যাবে। ফাহুয়া কাফিরুন। আল খামেস, পঞ্চম নম্বর কারণ, মান আবগাদা শাইআন মিম্মা জাআ বিহি আর-রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ালাউ আমিলা বিহি কাফারা।
পঞ্চম নম্বর কারণ, যদি কোনো ব্যক্তি মান আবগাদা, ওই ব্যক্তি মান আবগাদা শাইআম মিম্মা জাআ বিহির রাসূল, রসুল যেই সমস্ত বিধিবিধানকে নিয়ে এসেছে আল্লাহর পক্ষ থেকে, সেই বিধিবিধানের কোনো একটা বিধানের সাথে যদি শত্রুতা পোষণ করে, আলাউ আমিলা বিহি, যদিও সে ওই কাজটা করুক, সে আমল করুক, তারপরও সে কাফের হয়ে যাবে। সংক্ষিপ্তভাবে আমি আলোচনা করব আজকে, পরবর্তী কোনো ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। ষষ্ঠ নাম্বার কারণ, আস-সাদিসু মান ইস্তাহজাআ বিশাইইন মিন দীনিল্লাহি আও সাওয়াবিহি আও ইকাবিহি কাফারা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে যে দিন নিয়ে এসেছেন, সেই দিনের উপরে যদি কোনো ব্যক্তি কোনো বিষয় সম্পর্কে অট্টহাসি করে, ঠাট্টা করে, আও সাওয়াবি আও ইকাবি, অথবা কোনো বিষয়ের সওয়াব অথবা কোনো বিষয়ের শাস্তির সাথে যদি ঠাট্টা করে, কাফারা, সেও কাফের, কুফরি করল। ওয়াদ-দালিলু কাউলুহু তাআলা, আর এই কথার উপরে দলিল হচ্ছে কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। আল্লাহ পাক বলছেন, হে রাসূল আপনি বলে দিন, তোমরা কি আল্লাহ এবং তার আয়াত এবং তার রসুলের সাথে ঠাট্টা করো? লা তা'তাযিরু কদ কাফারতুম বাদা ঈমানিকুম, মনে রাখো তোমাদের কোনো ওজর গ্রহণ করা হবে না, সুতরাং তোমরা কাফের হয়ে গেছো ঈমান আনার পরে। সপ্তম নম্বর কারণ, আস-সিহরু ওয়া মিনহু আস-সরফু ওয়াল আতফু ফামান ফাআলাহু আও রাযিয়া বিহি কাফারা। ষষ্ঠ নম্বর হচ্ছে জাদু। যে ব্যক্তি জাদু করল, অমিনহু আস-সরফু অমিনহু সরফু, আর জাদুর পথে খরচ করে, জাদুর দিকে সে আকৃষ্ট হয়, যে ব্যক্তি এই কাজ করল অথবা এই কাজের উপরে সন্তুষ্ট হইল, কাফারা, সেও কাফের হয়ে যাবে, কুফরি করল। এর পক্ষে দলিল হচ্ছে সূরাতুল বাকারা 102 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনা আন-নাস আস-সিহর, কিন্তু শয়তান সে কুফরি করল এবং মানুষকে জাদুবিদ্যা শিক্ষা দিল। ওয়ামা উনজিলা আলাল মালাকাইনি বিবাবিল হারুত ওয়া মারুত, যেটা অবতীর্ণ করা হয়েছিল বাবেল শহরের দুইজন ফেরেশতার উপরে, যাদের নাম হচ্ছে হারুত এবং মারুত। ওয়ামা ইউআল্লিমানি মিন আহাদিন হাত্তা ইয়াকুলা ইন্নামা নাহনু ফিতনাতুন ফালা তাকফুর, যাদের নাম হচ্ছে হারুত এবং মারুত। আর এই ফেরেশতা দুজন কাউকেই জাদু শিক্ষা দিতেন না যে পর্যন্ত না বলে দিতেন যে আমরা তো হচ্ছি পরীক্ষার জন্য, সুতরাং তুমি কাফের হইও না। অষ্টম কারণ হচ্ছে মুজাহারাতুল মুশরিকিন ওয়া মুআওয়ানাতুহুম আলাল মুসলিমিন।
মুশরিকদের সমর্থন করা, তাদেরকে সাহায্য করা মুসলিমদের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য এবং তাদের সাপোর্ট করা, এটি ঈমান ভঙ্গের কারণ। ওয়াদ-দলিলু কওলুহু তাআলা, আর এর পক্ষে দলিল হচ্ছে আল্লাহ পাকের কৌল, ওমান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আল্লাহ বলছেন, যে ব্যক্তি তোমাদের থেকে তাদের প্রতি আকৃষ্ট হবে, তাদের ওলি হবে, ফাইন্নাহু মিনহুম, সে তাদেরই দলভুক্ত হবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি মুসলমানদের মধ্য থেকে কাফেরদের ওলি হয়, কাফেরদের পৃষ্ঠপোষক হয়, অবশ্যই সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। নিশ্চয় আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন, আল্লাহ পাক জালেমদেরকে হেদায়েত দান করেন না। নবম কারণ হচ্ছে আত্তাসি, মান ই'তাকাদা আন্না বা'দান নাস ইয়াসাউহুল খুরুজু আন শরীআতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা ওয়াসিআল খাদির আল খুরুজ আন শরীআতি মূসা আলাইহিস সালাম ফাহুয়া কাফির। কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে, যে ব্যক্তি বিশ্বাস করলো যে কিছু মানুষ তার এই সুযোগ রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন থেকে বহিষ্কৃত থাকার, অর্থাৎ দ্বীনের পাবন্দির বাইরে থাকা, তার উপরে দ্বীনের কোনো পাবন্দি থাকবে না, যেমন নাকি খাদির আলাইহিস সালাম, খাদির তিনি মূসা আলাইহিস সালামের শরীয়ত থেকে বের হয়েছিলেন, এমন যদি কেউ মনে করে আজও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত শরীয়ত থেকে এমন বহির্ভূত থাকার সুযোগ আছে, কোনো ব্যক্তি থাকতে পারে, ফাহুয়া কাফের, এই বিশ্বাস যে করবে সে কাফের হয়ে যাবে। দশম কারণ আল আয়াসের আল ইরাযু আন দীনিল্লাহ, আল্লাহ পাকের দিন থেকে বিমুখ হওয়া। লা ইয়াতাআল্লামুহু ওয়া লা ইয়ালামু বিহি, এবং এই দিনকে শিক্ষা গ্রহণ করে না, দিনকে শিখে না, বিমুখ হয়ে দিন শিক্ষা থেকে দূরে থাকে। ওয়ালা ইয়ালামু বিহি, এবং এই সম্পর্কে সে অবগতও হয় না, সেও কাফের হয়ে যাবে। এর পক্ষে দলিল হচ্ছে সূরাতুস সাজদা 22 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ওমান আযলামু মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আ'রাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। আল্লাহ বলছেন, তার চেয়ে জালেম কে আছে যে ব্যক্তিকে তার রবের আয়াতের মাধ্যমে নসিহাত করা হলো, অতঃপর সে উহার থেকে মুখ ফিরিয়ে নিল, ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, আল্লাহ বলছেন এই ধরনের অপরাধীর থেকে আমি অবশ্যই প্রতিশোধ গ্রহণ করব। বোঝা যাচ্ছে এটি একটি ঈমান ভঙ্গের কারণ। এরপরে মুসান্নিফ বলছেন, ওয়ালা ফারকা ফি জামি'i হাযিহিন নাওয়াকিদি বাইনাল হাজিলি ওয়াল জাদ, যে এই সমস্ত কাজগুলো যদি কোনো ব্যক্তি ঠাট্টা বশত, খেলাধুলার ছলে অথবা মজা করে বলে অথবা ইচ্ছায় বলে, প্রফুল্লতার সাথে বলে, আল খায়েফ অথবা ভয়ের সাথে বলে, সবগুলো সমান, সকল ক্ষেত্রেই কুফরি হয়ে যাবে। ইল্লাল মুকরাহ, হ্যাঁ, তবে যদি কাউকে বাধ্য করা হয়, তাকে জোর করে এই কথাগুলো বলানো হয়, তবে তার ক্ষেত্রে ছাড় রয়েছে। ওয়াকুল্লুহা মিন আ'যামি মা ইয়াকুনু খাতারা, আর এই সবগুলো হচ্ছে সবচেয়ে বড় বড় কারণ। ওয়া আকসারি মা ইয়াকুনু কুআ, আর এই কাজগুলো অধিকাংশ সময় আমাদের সমাজে ঘটে থাকে। ফায়ামবাগি লিল মুসলিমি আন ইয়াহযুরাহা, সুতরাং মুসলমানদের জন্য উচিত হচ্ছে এগুলোর থেকে বেঁচে থাকা। ওয়া ইউখাফা মিনহু আলা নাফসি, আর এই কাজ থেকে নিজেকে ভীত রাখবে, নিজেকে ভয় দেখাবে। নাউযুবিল্লাহি মিন মুজিবাতি গদাবি, আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি আল্লাহর গজবের, আল্লাহ পাকের রাগের কারণ হওয়ার থেকে। ওয়া আলিমি ইকাবি, আর ভয়ঙ্কর মর্মান্তিক শাস্তির থেকে আমরা আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, এবং আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন আমাদের নবীর উপরে রহমত নাজিল করে, আমিন।